পোলা ফোন্দানো এটি বেশি একদম যায়। সিটাঙ্গা খানকির পোলারা পোলা ফোন্দায়, ডক্টর ইউনুস পোলা ফোন্দাই তো, ডক্টর ইউনুসের পোলা ফোন মারছে। ডক্টর ইউনুসকে তার সময়ে যারা ওর বড় ছিল চোদা কয় যে ওরা আমার নাম কইয়া মুসলমান সাজে, ওরা কোনো মুসলমান না, ওরা ইসলামের শত্রু। খান কি প্রোগ্রাম হুজুর দানিওয়ালা খান কি যারা এই হুজুর মাদ্রাসায় লেখাপড়া করে, এরা মাদ্রাসার মধ্যে পোলা ফোন দেয়, হেফজোখানায় পোলা ফোন দেয়, মসজিদের মধ্যে পোলা ফোন দেয়, মাইয়া সুদি মারি ফেলাইছে। এবং নুসরাতকে 2018 সালে যখন আমি কেন গালি দিয়েছিলাম, মোল্লাদেরকে কেন গালি দিয়েছি, মোল্লা খানকির পোলা কোনো মোল্লা প্রতিবাদ করে? সোদাসুদির ধর্ষণের প্রতিবাদ করেছে? কোনো মেয়েকে চুদে মেরে ফেলার পর কোনো মোল্লারা কোথাও মিছিল করেছে? কোথাও হাদিস বলে ওই যে যারা হাদিস খানকির হেলিকপ্টার হুজুর, খানকির পোলারা পোলা বন্দায়, বুঝ, সব হুজুররা পোলা বন্দায়, জামাতের লোকরা পোলা বন্দায়, জামাত শিবিররা পোলা বন্দায়, মাইয়া বন্দায়। খানকির পোলাকে ব্যবসাখানা আছে, বহুত হোটেল আছে, হোটেলের মধ্যে জামাতিদের, এটা শিবিরের জামাতিদের সিদ্ধান্ত, তাদের জন্যে মাগি চোদা পোলা পন্দানো এটি বেশি একদম যায়। সিটাঙ্গা খানকির পোলারা পোলা পন্দায়, ডক্টর ইউনুস পোলা পন্দাই তো, ডক্টর ইউনুসের পোলা ফোন মারছে। ডক্টর ইউনুসকে তার সময়ে যারা ওর বড় ছিল।